সব থেকে বেশি নেগেটিভ ঋণাত্মক শক্তি যদি বাড়ির মুখ্যদ্বার পশ্চিম দিকে থাকে, পূর্ব দিকে একটা দিক, সেখানে কতগুলো ঘর রাখা যাবে। এবার স্নানের জায়গায় যে গিজার, হিটার, সেখানে মেঝের ঢাল যদি আপনার নির্মিত বাড়ির ত্রুটি অথবা ভুল বশত পূর্ব দিক, যে দিক থেকে নতুন দিনের সূচনা বা শুরু, যেটা সেই জায়গাটাকে ব্রহ্মস্থান বা কেন্দ্রস্থান বলা হয়, বা একদম সরু সুতোর মতন ধীরে ধীরে সারাদিন জল পড়তেই থাকে। শৌচকর্ম পরিত্যাগের ক্ষেত্রে দক্ষিণমুখী অবস্থান অধিক অধিক আপনার জন্য, সেটা হতে পারে আপনার সেপটিক ট্যাঙ্ক হতে পারে, ভুলেও এই জায়গায় করা যাবে না। ঈশান কোণ, সেগুলোর জন্য যা বাস্তু দোষ অগ্নিকোণে বা দক্ষিণ পূর্বে স্থাপন, বকুল গাছের কাঁটা, এর মধ্যে টাইলস ব্যবহার শৌচকর্ম করার থেকে বিরত থাকতে হবে। ব্যাংকে সেভিংসের মাত্রা কমতে থাকবে। সেই স্নানের সময় আপনার মুখ যদি, আমি প্রথম থেকে প্রতিটা ভিডিওতেই কেন্দ্রের কথা বলছি বাস্তুতে, বা রাস্তা, তার একদম সংলগ্নভাবে কখনোই বাথরুম, ঘরের ভেতরের বেশিরভাগ বিম কলম যেগুলো বাড়ি নির্মাণের ক্ষেত্রে থাকে, সমস্ত কিছু কিন্তু ভিন্নভাবে বাস্তুতে গুরুত্ব দেওয়া হয়েছে। এক্ষেত্রে ঈশান কোণে অবস্থিত সেই শৌচালয় ভেঙে ফেলতে হবে, বন্ধ করে দিয়ে অন্য জায়গায় স্থানান্তর করে দিতে হবে। অনৈতিক কাজকর্মেও নিজেকে আপনারা যুক্ত করে ফেলবেন, বা বাকি ঘরগুলোর তুলনায় অনেকটা নিচুতে থাকে। মূল ঋণাত্মক শক্তির প্রবেশের ক্ষেত্রে আমি প্রথম থেকে বলছি, আমি অনুষ্ঠানের শেষে গিয়ে আপনাদের একটা টিপস দেবো। এবার সেই টিপসের বিষয়তে উল্লেখ করি। দেখুন, জয় মা, বাস্তু নিয়ে আলোচনা চলছে, আর বাস্তু নিয়ে আলোচনায় আজকে তৃতীয় পর্ব শৌচালয় এবং বাথরুম, মানে শৌচালয় আর স্নানঘর, বাথরুম এবং টয়লেট, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। বাস্তুর আলোচনায় অবশ্যই এত বিস্তৃত এর প্রেক্ষাপট, এত বিস্তৃত এর পর্যায়, যেগুলো একটা ভিডিওয়ে আলোচনা তো দূর, আমি শৌচালয় এবং স্নানা স্নানের ক্ষেত্র বা স্নানালয় বা শৌচালয় এগুলো নিয়েও একটা আধ ঘন্টা এক ঘন্টার এপিসোডে পুরো বাস্তু আলোচনা করতে পারবো না, শেষ হবে না, এত বিস্তৃত এর পরিধি। কিন্তু কিছু কিছু শর্ত, যেমনটা আমি বলেছি, যেগুলো বেসিক খুব প্রাথমিক স্তরের, সেই বিষয়গুলোই আমি উল্লেখ করব, যেগুলো মেনে চললে অবশ্যই বাস্তুর ক্ষেত্রে পজিটিভ বা ইতিবাচক প্রভাব আপনারা পাবেন। একটা কথা মাথায় রাখবেন, শৌচালয় এবং স্নানের যে জায়গা বাস্তুর মধ্যে, সেইটা হচ্ছে সব থেকে ঋণাত্মক নেগেটিভ শক্তি উৎপাদনকারী ক্ষেত্র হিসেবে কাজ করে। কিভাবে করে এই নেগেটিভ শক্তি বা অশুভ ঊর্জার প্রভাবের হাত থেকেও নিষ্কৃতি পাবেন, সেই বিষয়টাতেও আমি আজকে একটা টিপস বা টোটকা আপনাদের দেব। তবে আলোচনায় যাওয়ার পূর্বে সকলের অবগতির জন্য জানিয়ে রাখছি যে যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বারে বেলা বারোটা থেকে রাত্রি আটটার মধ্যে ফোন বা হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ, চেম্বারে এসে সাক্ষাৎ করার যা যা প্রসিডিওর পদ্ধতি রয়েছে সবটা জেনে, কি কি পরিষেবা কিভাবে উপলব্ধ সমস্ত কিছু জেনে আপনারা ফোনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন। জ্যোতিষ, কুষ্টি বিচার, তন্ত্রোক্ত প্রতিকার বাস্তুর সমস্যা সমাধানের জন্য যে কোনো জায়গা থেকে অথবা সরাসরি সাক্ষাৎ করেও আপনারা সমস্যা সমাধান করতে পারেন। আর যারা যারা নতুন দেখবেন ভিডিও এবং চ্যানেলটি, প্রত্যেককে আমি অনুরোধ করব যে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন ভিডিও পোস্ট হলেই নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছায়। বাস্তুর বাথরুম, টয়লেট, শৌচালয় আর স্নানের ঘর নিয়ে আলোচনা শুরু করব। প্রথমে একটা কথা মাথায় রাখতে হবে, আমি যেমনটা বললাম যে বাস্তুর সমস্ত ক্ষেত্রের মধ্যে সব থেকে বেশি নেগেটিভ, ঋণাত্মক শক্তি প্রদানকারী এবং উৎপন্নকারী ক্ষেত্র হচ্ছে এই শৌচালয় আর স্নানের জায়গা। আমি বারবার দুটো বিষয়কে আলাদা করে বলছি, কারণ পর্যালোচনার ক্ষেত্রেও দিক, তার উপস্থিতি, তার প্রাধান্য সমস্ত কিছু কিন্তু ভিন্নভাবে বাস্তুতে গুরুত্ব দেওয়া হয়েছে। প্রথমে বলি, যদি বাড়ির মুখ্য দ্বার, মুখ্য দরজা, সদর দরজা এইটা যদি উত্তর দিকে হয়, তাহলে স্নানের যে জায়গা সেটা পূর্ব অথবা পূর্ব অগ্নিকোণে আপনি স্থাপন করতে পারেন। কি বলছি? হয় আপনি বাস্তুর দরজা, মূল সদর দরজা, এটা যদি আপনার উত্তর দিকে হয়, উত্তরমুখী যদি নর্থ ফেসিং আপনার বাড়ি হয়, সেটা ফ্ল্যাটের ক্ষেত্রে, সেটা বাস্তু নিজস্ব বাড়ির ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে পূর্ব বা অগ্নিকোণে আপনারা আপনার যে স্নানের জায়গা সেটা প্রস্তুত করতে পারেন। এছাড়া যদি গৃহ দক্ষিণ অথবা পশ্চিম নৈঋত, দক্ষিণ অথবা পশ্চিম বা নৈঋত কোণেও আপনার এই ক্ষেত্র বাস্তুর যে স্নানের জায়গা বানানো যায়, সেটাও কিন্তু কিছুটা পজিটিভ প্রভাব আপনাকে দেবে। যদি বাড়ির মুখ্যদ্বার পশ্চিম দিকে থাকে, তাহলে স্নানের ঘর পশ্চিম নৈঋত কোণে আপনি স্থাপন করতে পারেন। নৈঋত বা নৈঋত ঘেঁষা পশ্চিম দিকে আপনি স্থাপন করতে পারেন বা পশ্চিম দিকে। স্নানের জন্য আপনি সব থেকে সর্বাপেক্ষা উপযুক্ত যদি কোনো দিশা হয় সেটা হচ্ছে পূর্ব দিক। এবার আপনি বলবেন যে আমি যতগুলো ভিডিওই আপনার দেখছি, সেটা বেডরুম হোক, সেটা রান্নাঘর হোক, সেটা স্নানের জায়গা হোক, সব ক্ষেত্রে আপনি পূর্ব দিক ফলো করতে বলছেন, তো পূর্ব দিকে একটা দিক, সেখানে কতগুলো ঘর রাখা যাবে? ব্যাপারটা ঠিক সেরকম না। আমি প্রথমেও যেরকম বলেছি যে নিজেদের হাতে থাকা মোবাইল ফোনেও কম্পাস অন করে যদি আপনার বাড়ির বাস্তুর ঘরের মাঝখানে মানে ব্রহ্মস্থানে গিয়ে যদি আপনি দাঁড়ান এবং যদি কম্পাস অন করেন, তার পূর্ব দিক বরাবর যে দিকটা পড়বে সেদিকে একটা ঘর স্থাপন করতে পারেন। এটা একটা প্রসেস, পদ্ধতি। আর প্রত্যেকটা ঘরের ভেতরে যে চারটে দেওয়াল থাকে সেটাও পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এবং চারটে কোণা নির্দেশ করে।
কাজেই একটা ঘরের ভেতরেও আবার কোন দিকে কি রাখবেন, কি স্থাপন করবেন, সেটাও কিন্তু আবার এখানে নির্দেশিত। তাই আশা করি ব্যাপারটা বুঝতে আপনাদের কাছে সহজবোধ্য হলো। এবার স্নানের জায়গায় যে গিজার, হিটার, অন্যান্য যে সমস্ত বিদ্যুৎ ইলেকট্রনিক্স গুডস থাকবে সেগুলো আপনি অগ্নিকোণে স্থাপন করবেন। অগ্নিকোণে বা দক্ষিণ পূর্বে স্থাপন আপনার জন্য অবশ্যই খুব পজিটিভ বা ইতিবাচক ফল প্রদান করবে। যদি স্নানের জায়গায় শৌচালয় তৈরি করেন, মানে স্নানের ঘর আর শৌচালয়, বাথরুম আর টয়লেট দুটো একই জায়গায় যদি থাকে, এক্ষেত্রে স্নানের ঘর আর শৌচালয় যদি তৈরি করতে হয় একসাথে, তাহলে আপনি স্নানের গৃহের পশ্চিম অথবা বায়ু কোণে আপনি বানাতে পারেন। মানে স্নানের যে জায়গাটা শুধু বলছি আমি, শৌচালয়তে এখনো কিন্তু যাইনি, তাহলে আমি বলেছি দুটো একসাথে হলে সেখানে আপনি পশ্চিম বা বায়ু কোণে আপনি স্নানের জায়গাটা তৈরি করবেন। আমি এখনো শৌচালয় ক্ষেত্রতে ঢুকিনি, টয়লেটে আমি এখনো ঢুকিনি। এবার স্নানের জায়গা দরজা এবং রান্নাঘরের যে দরজা সেটাকে সামনাসামনি রাখবেন না। সেটা বাথরুম হতে পারে, সেটা স্নানের জায়গা হতে পারে, শৌচালয় হতে পারে, সেটা স্নানের ঘর হতে পারে, দুটোর যে কোনো, বা দুটো যদি একসাথে থাকে সেটাও। এবং রান্নাঘরের যে মুখ্যদ্বার, এই দুটোকে কখনো সামনাসামনি বা এক সমান্তরালে স্থাপন করবেন না। এরপরে বলি রান্নাঘরের যে দেওয়াল আর বাথরুম বা আপনার শৌচালয়ের যে দেওয়াল, মাঝখানে একটা পার্টিশন, বিশেষ করে ফ্ল্যাট ইত্যাদির ক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি হয়, অধিক হয়। মাঝখানে একটা মাত্র দেওয়াল দ্বারা একটা পার্টিশন করা, দুদিকে, একদিকে বাথরুম একদিকে রান্নার ঘর, এটাও কিন্তু বাস্তুর ক্ষেত্রে খুব নেগেটিভ, খুব খারাপ প্রভাব বিস্তার করে। এই সমস্ত ক্ষেত্রে একটু বাঁচিয়ে চলতে হবে বা একটু বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবার পুরনো বাড়ি যেগুলো রয়েছে বা অনেকেই দেখা যায় যে রান্নাঘর, বাথরুম এগুলোর ক্ষেত্রে আগে থেকে হয়ে রয়েছে, যেমন আমি রান্নাঘর আলোচনাতেও বলেছি, সেগুলো কিভাবে প্রতিকার করবেন, সেগুলোর জন্য যা বাস্তু দোষ নিষ্ক্রিয়তার জন্য বা বাস্তুদোষ নাশের জন্য যা যা পুজো পাঠ বা প্রসেস পদ্ধতি যা প্রতিকার আদি আছে সেগুলোকে গ্রহণ করতে হবে, নাকি ভেঙে দেওয়া সরিয়ে ফেলাটা মূল উপযুক্ত বিষয় হবে। এবার স্নানঘরের ক্ষেত্রে যে ওয়াশ বেসিন, যেখানে হাত ধোয়া বা মুখ ধোয়া যে বেসিনের উপস্থিতি, সেটাকে দক্ষিণ অথবা অগ্নিকোণে স্থাপন করুন ওই ঘরের ভেতরে। আর স্নানের ঘরের যে বাথটব যদি কারো থাকে বা জলাধার, চৌবাচ্চা এই জাতীয় যদি কিছু থাকে, সেগুলো পূর্ব, উত্তর অথবা ঈশান কোণে আপনি স্থাপন করতে পারেন। স্নান ঘর, বাথরুম, আপনার স্নানের যে জায়গা সেখানে মেঝের ঢাল, জল গড়িয়ে যাওয়ার ঢাল, সেটা পূর্ব অথবা উত্তর দিকে হওয়াই বাঞ্ছনীয়। আমি দেখুন বাস্তুর ক্ষেত্রে কোন দিকে জলের ঢাল হবে, কোন দিক উঁচু থাকবে, কোন দিক নিচু থাকবে, কোন দিক থেকে কিভাবে কোন দিকে মুখ করে দাঁড়িয়ে আপনি স্নান করবেন, কিভাবে কোন দিকে কোন ইকুইপমেন্টস এর অবস্থান থাকবে, কোন গ্যাজেট থাকবে, সব কিছু বাস্তুতে পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা দেওয়া রয়েছে। স্নান ঘরে যাওয়ার রাস্তা আপনার যদি ঈশান কোণ অথবা উত্তর অথবা পূর্বের তিনের যে কোনো একদিকে হয়, সেটাও আপনার জন্য শুভ ফলদায়ী হবে। এবং আপনি যখন স্নান করছেন সেই স্নানের সময় আপনার মুখ যদি পূর্ব দিশা অথবা পশ্চিম দিশায় থাকে, এটাই আপনার জন্য অধিক উপযোগী বা কার্যকর হিসেবে প্রযোজ্য হবে। দক্ষিণ বা উত্তর মুখে স্নানের ক্ষেত্রে শারীরিক সমস্যা তৈরি হয়, অলসতার সৃষ্টি হয় এবং দাম্পত্য কলহ, থার্ড পার্সন তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশে বিবাহ বহির্ভূত অতিরিক্ত সম্পর্কের সমস্যা অধিক মাত্রায় প্রভাবিত করে। তো সেক্ষেত্রে পূর্ব মুখে বা পশ্চিম উত্তর মুখেও কখনো কখনো, বেশিরভাগ ক্ষেত্রে পূর্ব বা পশ্চিম মুখে স্নান, এটি কিন্তু আপনার জন্য মূল পজিটিভ ফলদায়ী হিসেবে কাজ করবে। এবার শৌচালয়, শৌচাগার সম্পর্কে বলি। যদি আপনার নির্মিত বাড়ির ত্রুটি অথবা ভুল বশত, প্রথম ব্যাপার হচ্ছে ঈশান কোণে যদি শৌচালয় নির্মাণ হয়ে গেছে, ঈশান কোণে যদি স্নানের জায়গা থাকে, এটা আপনার ক্ষেত্রে পজিটিভ প্রভাব দেবে, কিছু হলেও দেবে। কিন্তু ঈশান কোণে যদি শৌচালয় যদি একেবারে অবস্থান করে, সেই জায়গায় কিন্তু আমি প্রথমে অন্য একটা ভিডিওতেও বলেছিলাম যে সেটাকে ভেঙে দেওয়া ছাড়া বা বন্ধ করা ছাড়া এক্ষেত্রে আর কোনো বিকল্প ব্যবস্থা বা আর কোনো আর কিন্তু প্রতিষেধক নেই। এক্ষেত্রে ঈশান কোণে অবস্থিত সেই শৌচালয় ভেঙে ফেলতে হবে, বন্ধ করে দিয়ে অন্য জায়গায় স্থানান্তর করে দিতে হবে। আর স্নানের জায়গা থাকলে সেটা নিয়ে অতিরিক্ত মাথা ঘামাবার বা অতিরিক্ত ভীত হওয়ার কিছু নেই, এটা কোনো সেরকম বড় ধরনের কোনো মারাত্মক সমস্যা সৃষ্টি করবে না। এবার আমি শৌচালয়ের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যায় যাওয়ার আগে বলবো যে জলাধার, জল ধরে রাখার জায়গা, মূলত বায়ুকোণে জলাশয়, নলকূপ, কুয়ো এগুলো স্থাপনেও পজিটিভ বা ইতিবাচক ফল দেবে। পূর্ব বা উত্তর দিকে, বিশেষ করে উত্তর অংশে বা বাস্তুর উত্তর ক্ষেত্রে এই জলের জায়গাগুলোর উপস্থিতি আপনার বাস্তুকে আরো অনেক বেশি ইতিবাচক বা উপযুক্ত যে পরিস্থিতি সেগুলো প্রদান করবে। এমন ভাবে লাগাবেন বড় আয়না যদি শৌচালয় থাকে, যেটা বলছিলাম যে ঈশান কোণে হয়তো আপনার বাথরুম শৌচালয় সেটা স্থাপিত হয়ে গিয়েছে, সেক্ষেত্রে তার ভেতরে একটা বড় আয়না এমনভাবে লাগাবেন যাতে নৈঋত কোণ থেকে দেখলে আয়না একদম সামনে দেখা যায়, একদম সামনে। অথবা এক্ষেত্রে আয়নার পাশাপাশি ওই দিকের দেওয়ালেই বাঘের ছবি অথবা কোনো পশু, হিংসাত্মক কোনো পশু, সেটা কাউকে শিকার করছে, আক্রমণ করছে, ছুটে যাচ্ছে, এই জাতীয় কোনো ছবি সেক্ষেত্রে স্থাপন করতে রাখতে পারেন, দেওয়ালে টাঙিয়ে দিতে পারেন, সেটাও আপনার ক্ষেত্রে ইতিবাচক ফল দেবে। এবং এর সাথে একটা মাটির পাত্রে কিছু বকুল গাছের কাঁটা সেই পাত্রের মধ্যে রেখে সেটাও সেই শৌচালয়ের এক কোণে স্থাপন করতে পারেন, এটাও আপনার ক্ষেত্রে পজিটিভ বা ইতিবাচক ফল দেবে। একমাত্র যদি ঈশান কোণে বা উত্তর পূর্ব কোণে বাথরুম স্থাপিত হয়ে যায় তার প্রতিষেধক হিসেবে আমি এটা বললাম। তবে আমি সাথে এও বলেছি এক্ষেত্রে বাথরুম স্থানান্তরিত করাই সর্বাধিক গুরুত্বপূর্ণ। এই যতদিন স্থানান্তরিত করা যাচ্ছে না বাথরুম বা শৌচালয় ব্যবহারের থেকে বিরত থাকুন এবং ততদিন এই টিপস বা এই বিষয়গুলো আপনারা ফলো করে চলতে পারেন, অনুসরণ করে। শৌচালয় মার্বেল পাথরের টাইলস যা যেগুলো লাগানো হয় এর মধ্যে টাইলস ব্যবহার বাস্তুতে নিষিদ্ধ করা হয়েছে। পাথরের ব্যবহার উপযুক্ত হলেও কিন্তু টাইলসের ব্যবহারের ক্ষেত্রে কিছু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আর বাথরুমে উপস্থিত শৌচাগারে, শৌচালয়তে উপস্থিত কোমোট বা মলত্যাগের যে বিশেষ বিষয়গুলো থাকে, যখন সেগুলো এমনভাবে স্থাপন করতে হবে পূর্ব দিকে সূর্য উদিত হওয়ার বা পূর্ব দিকে নতুন দিনের শুরুর সময় আপনি যখন মলত্যাগ করতে বসছেন, আপনি যখন সেখানে মূত্র বিসর্জন করছেন, এই যে কোমোট বা এই সমস্ত বিষয়ের অবস্থান, আপনি যে মুখে, আপনি যে দিকে ফেস করে, ফেসিং যেদিকে মুখ করে এই কার্যগুলো সম্পন্ন করছেন, নিজের শরীরের বর্জ্য পদার্থের পরিত্যাগ এগুলোকে বলা হয়। এবং পূর্ব দিক, যে দিক থেকে নতুন দিনের সূচনা বা শুরু, এদিকে এক্ষেত্রে যদি পূর্ব দিকে মুখ করে পূর্ব ইস্ট ফেসিং অবস্থায় যদি এই কাজগুলো করা হয়, জীবনের যে কোনো ক্ষেত্রে যে কোনো কাজে বা কর্মে বাধা অবশ্যই আসবে। যে কোনো কাজ যা আপনি হাতে নেবেন প্রতিটি পদে পদে বাধার সম্মুখীন হবেন, সময় মতন সময়ের কাজ আপনার ক্ষেত্রে হবে না, নানান কাজের ক্ষেত্রে ডিলে বা বিলম্ব, অধিক অর্থ ব্যয়, আপনার পরিশ্রমের সমতুল্য ফলও আপনি লাভ করতে পারবেন না। পূর্ব দিকে মুখ করে অবস্থান করাকালীন শৌচকর্ম করার থেকে বিরত থাকতে হবে। সর্বাধিক উত্তম হলো দক্ষিণ বা উত্তর মুখে শৌচকর্ম পরিত্যাগ করা বা শৌচ কার্যগুলি করা। এছাড়া যে ক্ষেত্রে যে জায়গায় পূর্ব অথবা উত্তরে রাস্তা থাকে তার ওপর নির্মিত বাড়ি ঈশান কোণে যদি আবার তার মধ্যে শৌচালয় নির্মাণ করা হয়, অত্যন্ত ঘাতক, সেই বাড়ির জাতক জাতিকাদের কারো না কারোর অস্বাভাবিক মৃত্যু হতে পারে। মানসিক এবং পারিবারিক অশান্তির ক্ষেত্রে বজায় থাকবে, অসাধ্য দুর্বোধ্য কিছু রোগ, অনৈতিক কাজকর্মেও নিজেকে আপনারা যুক্ত করে ফেলবেন। এবার বলছি শৌচালয় নির্মাণ এমনভাবেই করা উচিত যাতে শৌচালয়ে বসার সময় মুখ যাতে উত্তর দিকেও না হয়। আমি প্রথমে বলেছিলাম পূর্বে না হয় আপনি অন্যদিকে করতে পারেন, কিন্তু এখন বলছি উত্তর দিকেও আপনি চেষ্টা করবেন যাতে না রাখার। বিশেষ করে দক্ষিণমুখী শৌচকর্ম পরিত্যাগের ক্ষেত্রে দক্ষিণমুখী অবস্থান অধিক অধিক আপনার জন্য শুভ বা পজিটিভ ফলদায়ী, মানে ওই দিক আপনি ব্যবহার করতে পারবেন। আপনার এক্ষেত্রে মাথায় রাখতে হবে। এবং দক্ষিণ পশ্চিম দিকেও ফেসিং আপনি বাথরুমও বা শৌচালয় ব্যবহার করতে পারেন। তবে শৌচালয়ের মেঝে ঘরের মেঝের থেকে উঁচুতে হওয়া উচিত। অনেক ক্ষেত্রে দেখা যায় যে শৌচালয় বা শৌচাগারের যে মেঝে বা যে অবস্থান সেটা ঘরের মূল মেঝে বা বাকি ঘরগুলোর তুলনায় অনেকটা নিচুতে থাকে, বরং এটা বিপরীত ক্ষেত্রে অর্থাৎ উঁচু করে রাখার অবস্থাই বাস্তুশাস্ত্রে পজিটিভ বা ইতিবাচক বলে গণ্য করা হয়েছে। এবং শৌচালয়ের জানালা সেটা উত্তর, পশ্চিম অথবা পূর্ব যে কোনো দিকে রাখতে পারেন। দক্ষিণ দিকে শৌচালয়ের জানালা স্থাপনে সম্মতি জ্ঞাপন করা হয়নি বাস্তুতে। এবং শৌচালয়ের জলের কল পূর্ব অথবা উত্তর দিকে হওয়া শ্রেষ্ঠ বা উপযুক্ত বলে মনে করা হয়েছে। বিষয়গুলোকে মাথায় রেখে চলতে হবে, এই ছোট ছোট বিষয়গুলোকে। এছাড়া মাথায় রাখবেন যে কোনো বাড়ির ক্ষেত্রে যে বাথরুম বা স্নানের জায়গা, এগুলো হচ্ছে ঋণাত্মক শক্তির মূল উৎস কেন্দ্র। আমি প্রথমেও বলেছিলাম অনুষ্ঠানের শুরুতে যে এই জায়গাগুলো থেকে মূল ঋণাত্মক শক্তি আপনার ঘরে প্রবেশ করবে। মূল ঋণাত্মক শক্তির প্রবেশের ক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে এগুলোকে কিভাবে প্রতিরোধ করা যায়, কিভাবে এগুলোকে প্রতিকার করা যায়। আমি বলেছিলাম ছোট্ট একটা টিপসের কথা বলে দেব, আমি ভিডিওর শেষে বলবো টিপসটি, কিন্তু মাথায় রাখবেন বাথরুম বা শৌচালয় বা সেটা হতে পারে আপনার সেপটিক ট্যাঙ্ক হতে পারে, সেপটিক ট্যাঙ্কের ক্ষেত্রেও ঠিক একই বিষয় প্রযোজ্য, সেখান থেকেও নেগেটিভ শক্তির উৎপত্তি এবং ঘরে বিস্তৃতির মূল শক্তি ক্ষেত্র হিসেবে সেটা কাজ করে। ফলে বাড়ির মূল প্রবেশ পথের সামনে কখনোই বাথরুম স্থাপন করবেন না। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বাড়ির মূল যে বাউন্ডারি ওয়াল, সেই বাউন্ডারির ভেতরে প্রবেশ মাত্রই একদম সামনে সোজাসুজি সেখানে কোনো শৌচালয় বা সেখানে কোনো স্নানঘরের দরজা বা যে ঘর সেটা অবস্থান করছে, একেবারে মূল ভূমিতে প্রবেশ মাত্রই সেটা তার চোখে পড়ছে যে কোনো ব্যক্তি। এটাও বাড়ির ক্ষেত্রে খুব নেগেটিভ, খুব ঋণাত্মক শক্তি বিস্তারের সহায়ক হয়ে থাকে। এছাড়া যে কোনো কেন্দ্রস্থল, আমি প্রথম থেকে প্রতিটা ভিডিওতেই কেন্দ্রের কথা বলছি বাস্তুতে, বাস্তুতে কেন্দ্রস্থল বা ব্রহ্মস্থান ভীষণ গুরুত্বপূর্ণ। মূলত বলা হয় যে মোট যে জমির অবস্থান সেটাকে যদি সমান্তরাল এবং অনুভূমিক ও উলম্ব আর কি দুটো রেখা দ্বারা দুদিক থেকে যদি চালিয়ে দেওয়া যায়, তার মাঝের যে ছেদ বিন্দু অর্থাৎ একদম মিডিল অফ the ওই প্লট, ওই জমির একদম মধ্যক্ষেত্র যেটা, সেই জায়গাটাকে ব্রহ্মস্থান বা কেন্দ্রস্থান বলা হয়। এবার এই কেন্দ্র বা ব্রহ্মস্থানকে বাস্তুতে সবসময় ফাঁকা রাখা বা সবসময় ফ্রি রাখার কথা বলা হয়েছে। এমনকি ফ্ল্যাট নির্মাণের ক্ষেত্রেও যখন দেখা যায় যে ফ্ল্যাটের একদম মাঝখান থেকে লিফট বা ভারী কোনো সিঁড়ি, লিফট এগুলোর অবস্থান হচ্ছে, এগুলো ওই ব্রহ্মস্থানকে প্রভাবিত করে এবং বাস্তুর জন্য নেগেটিভ, অশুভ বলে কার্যকর হয়। তার জন্য বলা হচ্ছে যে পূর্ণ এই ব্রহ্মস্থান বা কেন্দ্রস্থান ফাঁকা বা উন্মুক্ত রাখতে হবে, অথবা হালকা কোনো এখানে কোনো নির্মাণ রাখতে হবে এবং এখানে বাথরুম বা শৌচালয় সেটারও অবস্থান থেকে কিন্তু বিরত থাকতে হবে, ভুলেও এই জায়গায় করা যাবে না। ঈশান কোণ যেরূপভাবে ফাঁকা, যেরূপভাবে ঠাকুর দেবতা রাখবার স্থান, মনে রাখতে হবে যে বাস্তুর ব্রহ্ম বা কেন্দ্র স্থান হচ্ছে ব্রহ্মের স্থান, কিন্তু কেন্দ্রস্থান সেটাকে ফাঁকা রাখাই শ্রেয় বা বাস্তুতে তাই নির্দেশ দেওয়া হয়েছে। তাই সব থেকে উপযুক্ত স্থান হচ্ছে বাড়ির পেছন দিকে বাথরুম বা শৌচালয় নির্মাণ করা, যেটা স্বাভাবিকভাবে বলা হয়। রাস্তার ধারে <clears throat> ঘর বা রান্নাঘর বা রাস্তা, তার একদম সংলগ্নভাবে কখনোই বাথরুম বা শৌচালয় স্থাপন করবেন না, কারণ পরিবারের পক্ষে সেটা অত্যন্ত অমঙ্গলজনক। লক্ষ্য রাখবেন সমস্ত জল সরবরাহের ব্যবস্থা বাথরুমে ঠিকঠাক মতো আছে কিনা। কল দিয়ে, আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বাথরুমের যে কল, যেগুলো জল পড়ার যেসব ব্যবস্থাগুলো থাকে, শাওয়ার, এইগুলো থেকে সবসময় ফোঁটা ফোঁটা জল পড়তে থাকে সারাদিন, কোনো না কোনো কল থেকে কোনো না কোনো জল পড়ার যে সমস্ত গ্যাজেটসগুলো, ইকুইপমেন্টসগুলো থাকে, সেখান থেকে ফোঁটা ফোঁটা জল পড়ছে বা একদম সরু সুতোর মতন ধীরে ধীরে সারাদিন জল পড়তেই থাকে। এতে ঘরে অর্থ নষ্ট করার ইঙ্গিত বহন করে। এই জাতীয় কল বা এই জাতীয় কোনো গ্যাজেটস বা কিছু যদি বাথরুমে ইকুইপমেন্টস থাকে, এটা তৎক্ষণাৎ কোনো কাউকে ডেকে কোনো মিস্ত্রিকে দিয়ে এগুলো ঠিক করিয়ে নিতে হবে। স্বাভাবিকভাবে বলার তাৎপর্য হলো এইটাই, কারণ বাস্তুতে বা স্বাভাবিক ক্ষেত্রেও বলা হয়েছে যে এই জাতীয় কল বা এই জাতীয় বস্তু যদি থাকে বাথরুমে, শৌচালয়তে, এগুলো অর্থের অপচয়কে নিশ্চিত করে। প্রচুর পরিমাণে খরচ আপনার বৃদ্ধি পাবে, ব্যাংকে সেভিংসের মাত্রা কমতে থাকবে, অর্থক্ষেত্রে আর্থিক সমস্যা নিশ্চিত রূপে উৎপন্ন করবে। তাই কোনো জায়গা থেকে যদি জল চুইয়ে পড়ার পরিস্থিতিও তৈরি হয়, এগুলোকে সারিয়ে নিতে হবে, এগুলোকে ঠিক করে নিতে হবে। কোনো ফাটা বা চৌবাচ্চা বা কোনো ফাটা ট্যাঙ্ক যেগুলোর থেকে জল পড়ে যাচ্ছে, চুইয়ে পড়ছে বা জল বারবার ফোঁটা ফোঁটা হয়ে পড়ছে, এগুলোও আপনার আর্থিক পরিস্থিতিকে দুর্বল করবে, মানসিক পরিস্থিতিকে দুর্বল করবে, মানসিক মনোবল ভেঙে দেবে বা নষ্ট করে দেবে। তাই সে সমস্ত ক্ষেত্রেও আপনাকে এইগুলোকে অনতিবিলম্বে সারিয়ে নিতে হবে বা ঠিক করতে হবে। তাই বাথরুম এবং শৌচালয় বা স্নানের জায়গা এবং শৌচালয়, বাথরুম এবং টয়লেট নির্মাণের ক্ষেত্রে বিষয়গুলোকে মাথায় রাখতে হবে এবং লক্ষ্য করতে হবে ঘরের ভেতরের বেশিরভাগ বিম, কলম যেগুলো বাড়ি নির্মাণের ক্ষেত্রে থাকে, এগুলো যতটা পারা যায় বেডরুম বা অন্যান্য ঘর, বসার ঘর, সেই সব জায়গায় যতটা পারা যায় কম ব্যবহার করে আপনার বাথরুম বা শৌচালয়ের ভেতরে যদি বেশি মাত্রায় তাই সেগুলোর উপস্থিতি থাকে, তবুও সেগুলো উপযুক্ত, সেগুলো চলবে, তার পজিটিভ ইম্প্যাক্ট, তার নেগেটিভ প্রভাব বা ঋণাত্মক শক্তি খুব একটা বেশি আপনার উপর পড়বে না। কিন্তু মূল ঘরে বা বাস্তুর বেডরুম বা এইসব ক্ষেত্রে সেগুলো রাখার থেকে বিরত থাকতে হবে, যেটা হলো মূল ব্যাপার। আর এতক্ষণ বাস্তুর শৌচালয়, রান্নাঘরের কুপ্রভাব নিয়ে বলছিলাম। আমি প্রথম থেকে বলছি, আমি অনুষ্ঠানের শেষে গিয়ে আপনাদের একটা টিপস দেবো। এবার সেই টিপসের বিষয়তে উল্লেখ করি। দেখুন, আমি বারবার বলে দিয়েছি যে বাথরুম বা শৌচালয় হচ্ছে গৃহের সব থেকে নেগেটিভ শক্তি বৃদ্ধি বা উৎপাদনকারী ক্ষেত্র। এটা বলা বাহুল্য, প্রত্যেকেই জানে। এবার এই নেগেটিভ শক্তিটা বাথরুম বা ক্ষেত্র থেকে সৃষ্টি হয়ে পুরো ঘরের মধ্যে আপনার ছড়িয়ে পড়ছে। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে কি, বাথরুম এবং রান্নাঘরের সংস্পর্শতাটাকে কাটাতে হবে। বাথরুম এবং ঠাকুরের স্থান বা ঠাকুর ঘরের সংস্পর্শতাটাকে কাটাতে হবে। মানে একই দেওয়ালের একদিকে বাথরুম, অন্যদিকে ঠাকুরের স্থান, একই দিকে বাথরুম বা শৌচালয়, অন্যদিকে রান্নাঘর, এটা থেকে বিরত থাকতে হবে। এবং অবশ্যই একটি ছোট্ট পাত্রের মধ্যে নুন বা লবণ, সেটা খাওয়ার যে সামুদ্রিক লবণ হয় সেটাই রাখতে হবে। সন্দৈব লবণ বা সামুদ্রিক সন্দুক লবণ বা অন্য কালো লবণ এগুলো নয়, যে খাওয়ার সাধারণ সামুদ্রিক লবণ সেটা একটা নির্দিষ্ট পাত্রে, যে কোনো মেটেরিয়ালস উপাদানে তৈরি পাত্র বা বাটি হলেই হবে, তার মধ্যে সেটাকে পূর্ণ করে এই বাটি বা এই পাত্রটাকে আপনার শৌচালয় বা স্নানের যে ঘর রয়েছে তার ভেতরে যে কোনো দিকে রেখে দেবেন। যে কোনো দিকে, উত্তর দিকে রাখাই বেশি উপযুক্ত, আপনি যে কোনো দিকে রাখতে পারেন আপনার সুবিধা অনুসারে। দেখবেন এর উপর যাতে জল না পড়ে, শুকনো অবস্থায় এটা রেখে দেবেন। যেই কয়েকদিন এটা এই অবস্থায় শুকনো অবস্থায় থাকবে এটাকে ওভাবে ছেড়ে দেবেন। যখন দেখবেন ওই লবণগুলো নুনগুলো গলে যাচ্ছে বা ভিজে গেছে, জল এর অবস্থায় পরিণত হচ্ছে, গলে যাচ্ছে এক কথায়, তখন সেই নুনগুলো, সেই পদার্থগুলো আপনি বাইরে কোনো নালা নর্দমায় অথবা কোমোডের মধ্যে ফেলেও ফ্ল্যাশ করে জল দিয়ে বের করে দিতে পারেন। আবার বাটিটা পরিষ্কার করে মুছে সেই বাটিতে করে পুনরায় আবার লবণ নিয়ে পূর্ণ করে আপনি বাথরুমের বা শৌচালয়ের নির্দিষ্ট স্থানে রেখে দেবেন। এতে করে লবণের এই টোটকার মাধ্যমে আপনার ওই বাথরুমে বা শৌচালয় থেকে যত নেগেটিভ শক্তি উৎপন্ন হবে, তৈরি হবে, সেটা সঙ্গে সঙ্গে তার মধ্যে তার খারাপ দোষগুলোকে শোষণ করে নেবে এবং আপনার ক্ষেত্রে একটা পিউরিফাইড, একটা পরিশুদ্ধ প্রভাবই যাবে। এটা এই সমস্ত টোটকা বা টিপসগুলি খুব অতি সামান্য, এগুলোর মাধ্যমে পূর্ণ একশো শতাংশ নিশ্চয়তা লাভ করা তো সম্ভব হয় না, কিন্তু তবু এসব ছোট ছোট টিপস বা ছোট ছোট পরিবর্তন অনেক সময় বাস্তুর ক্ষেত্রে হোক, তন্ত্রের ক্ষেত্রে হোক, জ্যোতিষের ক্ষেত্রে হোক, মোটামুটি আপনার ওপর নিশ্চিত রূপে একটা সুস্থ স্বাভাবিক ফল প্রদান করে, যেগুলো আপনি মাথায় রাখতে পারেন। তো আজকে বাস্তুকেন্দ্রিক, বিশেষ করে শৌচালয় বা স্নানঘর, বাথরুম কেন্দ্রিক আলোচনার তৃতীয় বাস্তুর পর্ব এখানে শেষ করছি। আগামীতে অবশ্যই আপনাদের সব থেকে পবিত্রতম স্থান ঠাকুর ঘর বা পূজাস্থল এবং বসার ঘর, যেখানে অতিথিরা আসবে, আপনার সঙ্গে সাক্ষাৎ করবে, তারা অবস্থান করবে, এই দুটো ঘরের বাস্তু নিয়ে সর্বশেষ বা চতুর্থ পর্বে আলোচনা করব। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া নম্বরটিতে অ্যাপয়েন্টমেন্ট করে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। আর আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে নেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।